পনেরো দিনের মধ্যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি গণ অধিকার পরিষদের। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না। জানাবো নির্বাচন এলে সবাই বেপরোয়া হয়, শক্ত থাকার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো সংস্কার ও ভোট প্রশ্নে ছাড় দিচ্ছে না কেউ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পনেরো দিনের মধ্যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি গণ অধিকার পরিষদের। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদ পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। আগামী পনেরো দিনের মধ্যে তারা পদত্যাগ না করলে গণ অভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন দলটির নেতারা। তিনি বলেন, পনেরো দিনের মধ্যে তারা পদত্যাগ না করলে গণ অভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে যমুনা ঘেরাও করা হবে। জেলা গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর দায়ে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান রাশেদ খান। এই সময় তিনি বলেন, সম্প্রতি ওয়াসা নিয়োগ নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই নিয়োগ বাতিল করতে হবে। সরকারের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগ বাতিল করতে হবে। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সভাপতি সহ ফারুক হাসান বলেন, শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে, ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের পদত্যাগ করতে হবে। তিনি বলেন, হাইকোর্টের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের নির্বাচন আদালতের মাধ্যমে বাতিল ঘোষণা করতে হবে। পাশাপাশি এসব নির্বাচনে যারা দামি আমি এমপি হয়েছিলেন তাদের সম্পদ জব্দ করতে হবে। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলেই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছিল বলে স্মরণ করিয়ে দিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, আমরা জনগণের অধিকার বলতে ভোটের অধিকার বুঝি। তিনি আরো বলেন, আপনারা অতি দ্রুত নির্বাচন দিন, তারিখ ঘোষণা করুন, তাহলে জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র এদেশে বাস্তবায়িত হবে না। জনগণ সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, গত ষোলো বছর মানুষ ভোটের অধিকার পায়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, গত ষোলো বছর মানুষ ভোটের অধিকার পায়নি, সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে দেবে। আজকে নির্বাচনকে নানা পদ্ধতি নানা পদ্ধতিতে বিলম্ব করার চেষ্টা হচ্ছে। যারা স্বৈরাচারী ছিল তারা তো পালিয়ে গেছে, কিন্তু তারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং নানা ধরনের ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে BNP র এই নেতা বলেন, আর তালবাহানা নয়, অতি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিন, তাহলে আপনারা সম্মানের সঙ্গে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন। তিনি বলেন, বিগত ষোলো বছরে Sheikh Hasina সরকারের বিরুদ্ধে দেশের জনগণ যে আন্দোলন করছিল সেটা চূড়ান্ত ফসল হচ্ছে।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট। ওই আন্দোলনের পরিপ্রেক্ষিতে স্বৈরাচারী Sheikh Hasina ও তার সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে, এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এটা গত ষোলো বছরের আন্দোলনের ফসল। BNP র সাবেক মহাসচিব প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনকে স্মরণ করে তিনি বলেন, দেলোয়ার হোসেন সাবেক দেলোয়ার হোসেন সাহেব একজন ত্যাগী জাতীয়তাবাদী দেশপ্রেমিক নেতা ছিলেন। তিনি চারবারের চিফ হুইপ ছিলেন। দু হাজার এক সালে আমরা অনেকেই প্রত্যাশা করেছিলাম দেলোয়ার হোসেনের সাহেব একজন মন্ত্রী হবেন, কিন্তু তাকে মন্ত্রী করা হয়নি। এতে তিনি সামান্যতম মন খারাপ করেননি। আমরা অনেক ঘনিষ্ঠভাবে কাজ করেছি, আমরা কিন্তু বিষয়টি নিয়ে ওনার কাছে দুঃখ প্রকাশ করেছি। তখন উনি উল্টো আমাদের বুঝিয়েছেন, রাজনীতি করি দলের আদর্শের জন্য, রাজনীতি করি বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, রাজনীতি কোনো পদ পদবীর জন্য করি না। এই শিক্ষাটা উনি আমাদের দিয়ে গেছেন। নির্বাচন এলে সবাই বেপরোয়া হয়, শক্ত থাকার নির্দেশ। জাতীয় সংসদ নির্বাচন আগামী ডিসেম্বরে হবে। যেহেতু নির্বাচন আসছে, নানা সমস্যা হবে, নানা চাপ আসবে, সবাই বেপরোয়া হয়ে যাবে। পুলিশকে সেখানে শক্ত থাকতে হবে, আইনের ভেতরে থাকতে হবে। police কর্মকর্তাদের দলমতে ঊর্ধ্বে থেকে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। গতকাল সোমবার পুলিশের শীর্ষ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বৈঠকে তিনি কর্মকর্তাদের নানা নির্দেশনা দেন। এতে যে কোনো প্রভাবের বাইরে থেকে চাপমুক্ত হয়ে নির্ভয়ে কাজ করার বার্তা পেল পুলিশের মাঠ প্রশাসন। বৈঠকের পর পুলিশের একাধিক কর্মকর্তা সমকালকে বলেন, এই বৈঠকের মধ্য দিয়ে police সদস্যরা উজ্জীবিত হবেন। যারা গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি দেশকে অস্থিতিশীল করার অপপ্রচেষ্টা করে রয়েছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা এ ব্যাপারে police সদস্যদের সতর্ক থাকার পরামর্শ দেন। তিনি বলেন, বিদ্যমান আইন মেনে পুলিশকে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। বৈঠকে অংশ নেয় এক ডজনের বেশি police কর্মকর্তার সঙ্গে কথা বলছে সমকাল। তাদের কাছে জানা যায়, প্রধান উপদেষ্টা বলছেন, ন্যায়ভাবে কেউ ক্ষমতায় আসতে না পারলে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে করতে না পারলে নির্বাচনের মাঠে যে ঘটনা ঘটে সেগুলো পুলিশকে ধৈর্য, সতর্কতা ও নিরপেক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে। ছাত্রদের দল কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি অনুরাগ বা বিরাগ না দেখিয়ে কাজ করতে পুলিশকে নির্দেশ দিয়ে তিনি বলেন, পুলিশকে মাথা উঁচু করে নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। সমাজের শক্তিশালীরা যাতে সাধারণ মানুষকে হেনস্থা কিংবা অযথা হয়রানি করতে না পারে সে ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। নারী সুরক্ষার বিষয়টি মাথায় রাখতে হবে। নারীরা যেন সবখানে নিরাপদে থাকে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। নারী শিশু যেন হয়রানির শিকার না হয় সে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে পুলিশকে। প্রধান উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলার অবনতি হলে দেশে উন্নয়ন সম্ভব নয়। পুলিশকে অবহেলা করে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশ গড়া যাবে না। আইন শৃঙ্খলা না থাকলে গণতন্ত্র অধিকার সবই অর্থহীন হয়ে পড়বে। police মানে আইন ও শৃঙ্খলা। সরকার যা কিছুই করতে চাক না কেন শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। police সম্মুখ সারির মানুষ।
জনগণের আস্থার জায়গা। পরাজিত শক্তির সব ষড়যন্ত্র প্রতিহত করার মধ্য দিয়ে পুলিশকে সেই আস্থা আইনের মধ্য থেকে অর্জন করতে হবে। পাঁচ আগস্ট পরবর্তী বাহিনী পুনর্গঠনের মাঠে পর্যায়ে বিভিন্ন সমস্যা দাবির বিষয়ে বৈঠকে তুলে ধরেন police কর্মকর্তারা। পুলিশের সংস্কার ও police কমিশন গঠনেরও দাবি জানান তারা। একাধিক কর্মকর্তা সমকালকে বলেন, তারা প্রধান উপদেষ্টাকে বলেছেন থানায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য যানবাহন জরুরি প্রয়োজন। পাঁচ আগস্টের আগে পরে পুলিশের বাহু যানবাহন পোড়ানো হয়েছে। এছাড়া নানা সমস্যা তুলে ধরে বলা হয় সমস্যাগুলো জরুরি ভিত্তিতে সমাধান প্রয়োজন। পুলিশের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, দেশ বদলাতে হলে একক নির্দেশে নয়, সবাইকে নিয়ে একটি টিম হয়ে কাজ করতে হবে। বাংলাদেশ যত টিম রয়েছে তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম police. অতীতে police খারাপ মানুষের প্রভাবে শিকার হয়েছে, পুলিশের যে বদনাম হয়েছে, মানুষ বাংলাদেশে আইন প্রতিপালনের মধ্য দিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে চায়। আইজিপি বৈঠকে বলেছেন, police কমিশন ভারত আছে, police কমিশন ভারতে আছে, পাকিস্তানে আছে, শ্রীলঙ্কায় আছে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেই জায়গা থেকে বের হওয়ার জন্য police কমিশন দরকার। police সংস্কার কমিশনে police কমিশন গঠন বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে police সংস্কার কমিশনের সুপারিশের বিষয়টি পরিষ্কারভাবে আসেনি। এটি বাস্তবায়ন হচ্ছে কিনা সে বিষয়ে police কিছুই জানে না, অথচ ভবিষ্যৎ স্থিতিশীল রক্ষায় এটি সবচেয়ে জরুরি। আমরা দুনিয়ার মাঠে খেলোয়াড়, police কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় মোট ছোট মাঠের না, স্বপ্নের সাধের বাংলাদেশ গঠন সবাইকে দলবদ্ধভাবে খেলোয়াড় হিসেবে খেলতে হবে। টিম ওয়ার্ক জরুরি এবং বাংলাদেশ যত টিম আছে তার মধ্যে police সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন বাংলাদেশের police বাহিনী করণীয় প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নেই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং তা করে দেখবো, এটা মুখে বলার দরকার নেই। প্রধান উপদেষ্টা আরো বলেন, বাহিনী সামগ্রিকভাবে একটি কাঠামো, এই কাঠামোর কাছে অনেক শক্তি, যদি আমরা সেই শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি, এটা একটি টিম ওয়ার্ক। এক উপদেষ্টা হুকুম দিয়ে দিল আর তোমরা করে ফেললে, এরকম না, সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশ যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিমগুলো তোমরা police বাহিনী। তিনি বলেন, যে সরকার নির্বাচিত হয়ে আসছে তারা যেন আইনের সরকার হয়, আইন ভেঙে যে আসবে সেই সরকার কোনোদিন আইন রক্ষা আইন রাখতে পারবে না, কারণ তার ভাঙ্গারই অভ্যাস। কাজেই এই সুযোগটা এমনভাবে কাজে লাগাতে হবে ভবিষ্যতে সরকার যেন আইন মানায় সরকার হয়, সেটারও দায়িত্ব তোমাদের হাতে। যেহেতু নির্বাচন তোমাদের হাত দিয়ে হবে, কারো কথা মানাই মানার দরকার নেই। আইন যা বলে তুমি আইনের ভেতরে থাকো। আমাদের শুধুমাত্র ভয় হলো আবার যেন অন্ধকারে হারিয়ে না যায়। ছাত্ররা আমাদের রক্ষা করেছে, আমার যেন আমরা সেই গর্তে ঢুকে না যাই। আইন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।